আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটা হচ্ছে পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধির উপায়, অর্থাৎ সেক্সুয়াল পাওয়ার বৃদ্ধির উপায়টা। এক্ষেত্রে আমরা সবচেয়ে আগে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে এই যে বিষয়টা সেটা কিসের উপর ডিপেন্ড করছে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে তার টেস্টোস্টেরন হরমোন লেভেলের উপর। একজন পুরুষ মানুষের টেস্টোস্টেরন হরমোন লেভেল তার সম্পূর্ণ পুরুষত্ব বা সম্পূর্ণ শরীরের যে ফাংশনগুলো আছে, বডির যে ফাংশনগুলো আছে সেগুলোকে ঠিক রাখতে সাহায্য করে। এই টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা ঠিক আছে কি নেই সেটা আপনি কিভাবে বুঝবেন? সেটা বোঝার জন্য আপনাকে দেখতে হবে যে আপনি কি খুব বেশি স্ট্রেসের মধ্যে আছেন, মানসিক অবসন্নতা বা মানসিক বিষাদের মধ্যে ভুগছেন কিনা, আপনার চুল পড়ছে কিনা, আপনার বডি ফাংশন ঠিকমতো কাজ করছে কিনা। যদি এই বিষয়গুলো ঠিক থাকে তাহলে আপনার টেস্টোস্টেরন হরমোনের লেভেল ঠিক আছে। যদি এগুলোতে দেখেন কোনো সমস্যা বা আপনার খুব বিষণ্ণতায় ভুগছেন, খুব দুর্বল লাগছে, একটুতেই দুর্বল হয়ে যাচ্ছেন, খুব বেশি চুল পড়ছে, এই বিষয়গুলো যদি আপনি দেখতে পান তাহলে অবশ্যই আপনাকে প্রপার মেডিকেশন নিতে হবে। প্রপার মেডিকেশনের পাশাপাশি আমরা যেটা বলে থাকি আপনার প্রপার লাইফস্টাইল দরকার এবং ব্যালেন্স ডায়েট মেনটেন করতে হবে। তো প্রপার লাইফস্টাইলের ক্ষেত্রে আপনি যেটা করবেন, অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। আপনাকে অবশ্যই রাত 10টা থেকে 2টার মধ্যে আপনাকে যে ঘুমের যে খুবই গুরুত্বপূর্ণ একটা সময় আছে সেই সময়টাকে আপনাকে ব্যবহার করতে হবে। এই সময়টাতে আপনার বডির যে হরমোনাল ফাংশনগুলো আছে, বিভিন্ন হরমোন সিক্রেশন যে বিষয়গুলো আছে, এগুলো সুন্দরভাবে কাজ করবে। আপনার বডির মেটাবলিক ফাংশন সুন্দরভাবে কাজ করবে। তাতে কি হবে, আপনার টেস্টোস্টেরন হরমোনের যে বিষয়টা আছে সেটার একটা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে এবং আপনার যে সেক্সুয়াল যে পাওয়ার যে বিষয়টা সেটা সুন্দর করে রাখতে সাহায্য করবে। এরপরে যে বিষয়টা আমি বলবো যে আপনার খাবারের যে বিষয়টা, আপনি কোন কোন খাবারটাকে আপনার খাবার ইনক্লুড রাখলে আপনার বডির যে টেস্টোস্টেরন লেভেল বলেন বা বডির যে হরমোনাল যে ফাংশনগুলো আছে সেগুলো সুন্দরভাবে কাজ করবে। সেক্ষেত্রে আমরা বলবো যে আপনি মধুর সঙ্গে আদা কুচিটা খেতে পারেন, যেটা খুবই সুন্দর মিনারেলসে ভরপুর এবং এমন কিছু উপাদান আল্লাহ তাআলা দিয়েছেন যেটা আপনার বডির হরমোনাল ফাংশনকে বজায় রাখতে সাহায্য করবে। এছাড়া আমরা বলে থাকি বাঁধাকপির মধ্যে আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেলটা ঠিক রাখতে এমন কিছু উপাদান আছে সেটা আপনাকে সাহায্য করবে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে লাইকোপেন জাতীয় খাবার। লাইকোপেন জাতীয় খাবারটা হচ্ছে আপনার লাল জাতীয় যে খাবারগুলো আছে, যে আপনার মানে ক্যাপসিকাম, আনার, তারপরে হচ্ছে তরমুজ, এই খাবারগুলো হচ্ছে রেড কালার ফুড। এই খাবারগুলো হচ্ছে যে আপনার বডিতে আপনার হরমোনাল যে ইমব্যালেন্সটা আছে সেটাকে সঠিক রাখতে সাহায্য করবে। এরপর যেটা বলবো খেজুর, বাদাম, এগুলো অবশ্যই খাবেন। এগুলোর মধ্যে আছে অনেক বেশি selenium, zinc, vitamin B6, B9 এগুলো আছে। এগুলো অবশ্যই আপনার শরীরের মেটাবলিক ফাংশন ঠিক রাখতে সাহায্য করবে। দুধের সঙ্গে জাফরানটা মিশিয়ে খেতে পারেন, যেটা আপনার শরীরের হরমোনাল ফাংশন ঠিক রাখতে সাহায্য করবে। সর্বোপরি আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটা প্রপার লাইফস্টাইল মেনটেন করতে হবে, প্রপার ব্যালেন্স ডায়েট মেনটেন করতে হবে, যেটা আপনার বডি ফাংশনকে ঠিক রাখবে এবং আপনার শরীরে যে সেক্সুয়াল পাওয়ার বলেন, টেস্টোস্টেরন হরমোন লেভেল বলেন, এগুলো সঠিকভাবে বজায় রাখতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।